মিথিলা বলেছিল যে আলমের নাকি যন্ত্র ছোট, তা আমি ওইটাই বলেছিলাম, মিথিলার কথার পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম যে আলমের যন্ত্র ছোট। আমি কথাটা ফানি করে বলেছিলাম, সে আমার বন্ধু মানুষ, আমি তার কখনোই খারাপ চাই না এবং এখনও চাই না।
না।
আমি চাই সে এই মিডিয়াতে নেগেটিভ না ছড়িয়ে সে ভালো কাজ করুক, এগিয়ে যাক। সে দেখেছেন আপনারা, এমপি হওয়ার জন্য সে মার খেয়েছে, এমপি নির্বাচন করেছিল, সেটার জন্য সে মার খেয়েছে। কিছুদিন আগেও সে আফতাবনগর তার বউ তাকে মার খাওয়াইছে, সে মারের পরে তার সাথে আমার দেখা হয়েছে আমার রামপুরাতে। আমি বলছি বন্ধু, আমি কিন্তু তোর নামে ইন্টারভিউ দিছি। পরে বলছে সমস্যা নাই, যে যেটা করবে সে অন্যের প্রতিবাদ তো করতে হবে। আমি বলছি দেখ, তোর এই মারের পিছনে তোর বউ কিন্তু হাত আছে। তখন সে বিশ্বাস করে নাই, বলছে না বন্ধু, আমার বউ এটা করতে পারে না। কিন্তু এখন তো তোর বউই তো এটা প্রমাণ হয়ে গেল, তোর বউ তোকে মার খাওয়াইছে। প্লাস এখন তুই তোর বউকে ডিভোর্স দিলি, সে ডিভোর্স দিয়ে আমরা দুধ দিয়ে গোসল করা লাগবে কেন? তুই সেটা গোপনে করতে পারতি ভাই, এটা তো আমাদেরকে জানানোর দরকার ছিল না। এটা তো আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের উপর মানে এটা ইফেক্ট করতেছে, এটা আমাদের সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে বিধায় তো আমরা এখন ক্যামেরার সামনে কথা বলতে বাধ্য, তাই না? এখন যদি আমরা প্রতিবাদ করি, কথা বলি, এখানে তো আমাদের অন্যায় কিছু না।
হ্যাঁ, জি জি, আসলে দুধ দা গোসল করলো তারা বিয়ের সময় আসলে ডোলডাল পিটাইলো না, কিন্তু ছাড়ার সময় দেখা যাচ্ছে যে দুধ দিয়ে গোসল করলো।
হ্যাঁ, তারা যখন, এখন যদি এই কথাটা বলি যে আপনি প্রশ্নটা করছেন, এখন যদি আমি এই কথাটা বলি, যখন বাসর করছিল তখন মজা লাগছিল, কিন্তু যখন ছাড়াছাড়ি হয়েছিল, বিয়ে করার সময় বাসর করার সময় কি আমাদেরকে বলছে যে আমরা বাসর করতেছি?
হ্যাঁ।
এটা কি আমরা জানছি? জানি নাই। আর যখন সে দুধ দিয়ে গোসল করলো, মানে ডিভোর্স করার, যখনই ডিভোর্স করছে, কট খাইছে, ধরা পড়ছে, একবার বলছে রিয়ামনির বাসা কট খাইছে, পুলিশে ধরে নিয়ে গেছে, বলছে আবার কট খাইছে, আবার কক্সবাজার গিয়ে সে কট খাইছে, এটাও আমরা জানি।
হুম হুম
কিন্তু যখন তোমরা মিলন করো, ভালোবাসা করো, তখন তো আমাদেরকে জানাও না, তখন ভালো লাগে। আর যখন তোমরা কট খাও, ধরা পড়ো, তখন তোমরা ফেসবুকে ছাড়ো। কেন ভাই? তোমরা বিয়ে করছো গোপনে, তাহলে কট খেলে সেটাও তোমরা গোপনে খাও, প্রেম করলে গোপনে করো, তোমরা যদি ধরা পড়ো সেটাও গোপনে করো, তাহলে সেটা আমাদেরকে জানাও কেন?
হুম।
আমরা কি জানতে চাই? এগুলো তো আমাদের জন্য ক্ষতিকর, আমাদের মিডিয়ার জন্য ক্ষতিকর। আমাদের চলচ্চিত্রে এখন সিনেমা নাই, আমাদের হল নেই, আমরা সিনেমা করতে পারতাছি না, আমাদেরকে মানুষ নিচ্ছে না। আর সেইখানে আলম এসে সিনেমাতে কয়েকটা সিনেমা করে ভাইরাল হয়ে সে আমাদের পুরো চলচ্চিত্রটাকে একদম নষ্ট করে দিছে। এখন আমরা কাজ পাচ্ছি না, এখন আমরা সিনেমা বাদ দিয়ে আমরা এখন স্টেজ গান করতেছি, স্টেজ নাচ করতেছি। কেন ভাই? আমাদের চলচ্চিত্রে এক সময় যে হল মানুষ ভেঙে পড়তো, দেখার মানুষের অভাব ছিল না। আর এখন আমরা বিজ্ঞাপন করি যে আমাদের চলচ্চিত্র দেখতে আসুন, দেখতে আসুন, আমাদের বিজ্ঞাপন করতে হয় এরকম।
আসলে এই যে হিরো আলমের কাছ থেকে কি কিছু শেখনীয় আছে কিনা? এ ভাই আপনারা চলে যান, এখানে সমস্যা হইতেছে।
বুঝি নাই, আবার বলেন।
হ্যাঁ, হিরো আলমের কাছ থেকে কি কিছু শেখনীয় আছে কিনা?
কি বলেন? শিখুনি কি আছে? শিখুনি আছে ওর কাছ থেকে কিভাবে বউ কট খাবে, কিভাবে বউকে ছেড়ে বিয়া করা যায় আরেকটা, কিভাবে বউকে তালাক দেওয়া যায়, কিভাবে বউকে অসম্মান করা যায়, কিভাবে বউ তালাক দিয়ে আর 10টা বিয়ে করান যায় কাছে, তো আমরা এগুলোই শিখবো। এখন আলম, এখন আমাদের কথা হলো যে আলম যদি এই চেহারা নিয়ে, আমি যে বলছিলাম 1.5 ইঞ্চি 2.5 ইঞ্চি, আমি কিন্তু কথাটা খারাপ বলি নাই, আর মানে একেবারে খারাপ বলি নাই।
এই চেহারা নিয়ে যদি সে তিন চারটে বিয়ে করতে পারে, এরকম 10-12টা মেয়ে সিম্পল নিয়ে মানে একটা স্যাম্পল নিয়ে ঘুরতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের ইচ্ছা হবে যে আমরা এরকম খারাপ হই, আমরাও 10-12টা বিয়ে করি, প্রেম করি, সুগার ড্যাডি নিয়ে ঘুরতে যাই। ও যেমন কচি কচি মেয়েদেরকে নিয়ে একজনকে তালাক দিয়ে দুই তিনটা মেয়ে নিয়ে ঘুরে, তাহলে আমাদেরও তো ইচ্ছা হবে যে আমরাও এগুলো করি। তাহলে ভাই ওকে দেখে তো মানুষ এইগুলাই শিখবে, ভালো কিছু শিখবে না, নেগেটিভ শিখবে। এটা আমাদের দেশের ক্ষতি, আমাদের ক্ষতি, আমাদের পুরো বাংলাদেশের ক্ষতি। এটা তো খারাপ কিছু না ভাই, আমি তো খারাপ বলতেছি না। আমি বারবার বলতেছি তুই ভালো কিছু কর, আমাদেরকে ভালো কিছু উপহার দে। তুই ভালো গান করস, ঠিক আছে, গান বিকৃতি করস তাও আমরা মেনে নিলাম। তুই সিনেমা বিকৃতি করস, তুতলামি করার কথা কস, তাও আমরা মেনে নিলাম। তুই মানে ভালো অভিনয় করতে পারস না, তাও আমরা মেনে নিলাম। তোর গানে একটা রবীন্দ্রসঙ্গীত সে ইয়ে করছিল, সেটাও আমরা অত্যাচার সহ্য করছি। তার অত্যাচার সহ্য করতে করতে এখন ভাই তার ব্যক্তিগত বিষয়গুলো আমি সহ্য করতে পারতাছি না। এগুলো তো ভাই মেনে নেওয়ার মতো না। এটা আমি কেন, সারা বাংলাদেশের মেয়েরাই বলবে, সারা ইন্ডাস্ট্রির মেয়েরাই বলতেছে, এটা তো আমার একার কথা না, তাই না? কিন্তু কথা হলো সে তো ভালো কিছু করতেছে না, খালি নেগেটিভটা সে নিয়ে ফেসবুক আসতেছে। সে কাজ করুক, গান বানাক, নাটক করুক, আমি বারবার তো বলছি সে এইগুলো করুক, এইগুলো না করে সে বারবার তার ব্যক্তিগত বিষয়টাকে সামনে আনতেছে। আর যাকে তুমি ডিভোর্স করছো, আর যে মেয়েটাকে ডিভোর্স করছে সে চলে গেছে অলরেডি, সে বারবার তাকে নিয়ে আসতেছে, আবার বলতেছে সে খারাপ, সে বেড শেয়ার করে।
এ ভাই একটু পিছিয়ে নাও, পিছিয়ে নাও, হ্যাঁ নিচে নামান।
সে যদি খারাপই হয়, আমার কথা হলো সে খারাপ, সে চলে গেছে, তাকে আমি আনবো কেন? আর যদি তুমি তাকে নিয়ে আসলাই, তাকে তুমি ভালোবাসো, ভালোবাসার খাতিরে তুমি সুসাইড করো, তুমি ঘুমের বড়ি খাও, বিষ খাও, খাইয়ে তুমি তাকে আবার মিলে যাও, তো মিলে গিয়ে এত মানে এত কাহিনী কেন? ভালো সংসার করো, মানুষ তো বিয়ে করে, একটা দুটো তিনটা বিয়ে করে, সেটা ভালো মতো সংসার করে, ভালো মতো সংসার করো, আমরা দোয়া করবো, তোর শুভকামনা জানাবো, সে ভালো কিছু কর। কিন্তু এইভাবে তো আমাদেরকে এই সমাজের মাঝখানে তো নিজেও কালারিং হচ্ছে, আমাদেরকে কালারিং বানাচ্ছে। আজকে যদি সে এই সুযোগটা তো সেই দিছে, তাই না? সে যদি আজকে ভালো কাজ করতো, আমরা কিন্তু সাহস পাইতাম না সাংবাদিকের সামনে এসে কথা বলে সাহস পাইতাম। সেই সাহসটা কিন্তু সে আমাদেরকে দিয়েছে। আর সে যদি এখন উল্টা কথা বলে তাহলে তো হবে না, তাই না? মানে যুক্তি থাকা লাগবে তো।
এই যে রিয়া মনির বিষয়টা যদি যাই, তাহলে 2 দিন পর পর এই যে ছেড়ে দিয়ে আবার ঘুরে আসতেছি।
ওর কথা কি বলবো, তো কামলা, ও কামলা না হলে সে তোর জামাই তোকে নিজে বলে খারাপ, তোর জামাই বলে তুই কট খাইছস, মট খাইছস, এই খাইছস, তুই কক্সবাজার গেছস, এই করছস, মানে কি বলবো, আমি তো একটু বাংলা বলি ক্যামেরার সামনে, খালি ক্যামেরার সামনে, আমি কিন্তু বাস্তবেই এরকম কথা বলি। তো যাই হোক, ক্যামেরা তো আমার কাছে কিছু না। এক কথা হলো যে তোর হাজব্যান্ড তোকে এত বড় অপমান করলো, তুই ছাড়ে চলে গেলি, তোর হাজব্যান্ড তোর সম্মান নিয়ে, মানে আমার চরিত্র নিয়ে যদি কেউ কথা বলে, সে আমার হাজব্যান্ড কেন, সে যদি আমার আপন রক্তের ভাইও হয় তাও তো আমি ছাড় দিব না। তোর চরিত্র নিয়ে তোর হাজব্যান্ড সারা বাংলাদেশে তোকে কালারিং করলো, করার পরে সে নাটক করলো বিষ খাওয়ার, তুই তো চলে এলি। এখন আসার পরে সে দুধ দিয়ে গোসল করে এখন আবার তোর নামে বদনাম করতেছে। তো তুই কোন চরিত্রের মেয়ে রে ভাই? তোর শরীরে কি রক্ত মাংস নাই? রক্ত মাংস থাকলে তুই এতগুলা, তুই একটা নারী হয়ে আর সমস্ত নারীদের কলঙ্ক তুই করতেছস, সমস্ত নারীদেরকে আজকে আমাদের উপর আজকে প্রভাব পড়ছে। তুই যদি আজকে আলমের কাছে না আসতি, তাহলে আলমকে দিয়ে সুযোগ পাইতো না। একটা মানুষ যখন একবার আঘাত করবে, দুইবার আঘাত করবে, বারবার সুযোগ দিলে কিন্তু বারবার কিন্তু সে আঘাত করবে। তো আমি রিয়াকে বলবো যে তুই সুযোগ দিয়ে আজকে সারা বাংলাদেশের নারীদের উপর এই অত্যাচারটা মানে পুরুষ অত্যাচারটা সাহস পায়। আমরা নারীরা দুর্বল, ঠিক আছে, ভালোবাসার কাঙ্গাল। কেউ যদি মিষ্টি করে কথা বলে আমরা কিন্তু সে ভালোবাসা গলে যাই, গলে গিয়ে তাকে বারবার সুযোগ দিই, কিন্তু একবার দুইবার তিনবার কিন্তু সুযোগ দেওয়া যায় না। এই রিয়ামণি বারবার আলমকে সুযোগ দিচ্ছে, সুযোগ দেওয়ার কারণে জানি তাদের তার সাথে মনে হয় আলমের কোনো কন্ট্যাক্ট আছে, মেবি কোনো কন্ট্যাক্ট আছে, এটা কোনো ভালোবাসা না। ভালোবাসা হলে দুজন দুজনকে সম্মানের সাথে কথা বলবে। ভাই আপনাকে আমার ভালো লাগে না, আমি সম্মানের সাথে চলে যাব, সংসার করবো না, ভালো কথা। কিন্তু ফেসবুকে এসে আমি মিডিয়ার সামনে এসে আমি মানে নেগেটিভ কথা বলবো না, এটাকে ভালোবাসা বলে না। আমাদের আগে আগে দেখবেন আগের যুগে শাবানা, শাবনূর ম্যাম, আলমগীর সাহেব, রাজ্জাক সাহেব, তারা কি কাজ করে নাই? তাদের কোনো বদনাম আছে? তাদের আমলে কি প্রেম ভালোবাসা হয় নাই? হয়েছে, কিন্তু সেগুলো কি আমরা জানতে পেরেছি? আমরা কি এখনও জানি? জানি না। কিন্তু এখনকার কিছু মিডিয়া সাংবাদিক আছে, এখনকার মানুষ ফেসবুক খুলেই দেখতে পায়, এখন ইউটিউব আছে, বিভিন্ন ইনস্টাগ্রাম আছে, মানুষ খুলেই যার যেটা মন চাইতেছে সেটা ফেসবুকে ছাড়তেছে, যার যেটা মন চাচ্ছে সে নিউজ করে ছাড়তেছে। আসলে ভাই এগুলো করা ঠিক না। আর রিয়ামণিকে বলবো যে এইবার লাস্ট যেহেতু সে যেহেতু দুধ দিয়ে গোসল করছে, তোমাকে ডিভোর্স দিয়ে, আমার মনে হয় না যে নেক্সট টাইম এই ছেলের সাথে তার ঘর সংসার করার তো প্রশ্নই আসে না। পারলে তুমি একটা বিয়ে করে ওর সংসার করো, কিন্তু ওকে আর সুযোগ দেওয়া যাবে না। ওকে সুযোগ দিলে ও আরও বিয়ে করবে। অলরেডি সে বাচ্চার মা খুঁজতেছে, আরো তিনটা তার পিছে পিছে ঘুরতেছে, তার পিছে তিনটা এখনই ঘুরতেছে।
হুম হুম
একটা দেখলাম আন্টি, আন্টি বলতেছে আমার ভাগ্নিকে তোমার কাছে বিয়ে দেবো। আরে বাবা রে বাবা, বাংলাদেশে কি পুরুষের অভাব পড়ছে? একটা মেয়েকে কালকে ডিভোর্স দিল, আজকে সে তার ভাগ্নিকে নিয়ে আসছে বিয়ে দেওয়ার জন্য। তো এইগুলো যদি বলতে গেলে মেঘলা অন্তরা খারাপ কেন ভাই? এগুলো আমরা কেন মেনে নিবো? এটা কি বিয়ার, কি এখানে কি বিয়ার বাজার চলতেছে? হ্যাঁ, আলম কি বিয়ার বাজার খুলে বসে না রিয়ামণি বিয়ার বাজার খুলে বসে? এগুলো কেন করবে তারা?
হুম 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 আসলে এই যে আলম বা রিয়ামণি, এদের কি কি জনগণের বয়কট করা উচিত কিনা আপনার কাছে কি মনে হয়?
অবশ্যই জনগণ কি দেখবেন কিছু জনগণ আছে সিম্পিতি দেখায়।
হ্যাঁ।
আলম যখন মার খেলো কয়েকবার, আমরাও কিন্তু বলছি আরে ছেলেটা যাই করুক মানে ওকে মারা উচিত হয়নি। এটা কিন্তু আমাদের আবেগ থেকে বলছি, ভালোবাসা থেকে বলছি। ওকে যদি না ভালোবাসে তাহলে কিন্তু বাংলা জনগণ বলতো না যে ছেলেটা যাই করুক তাকে মারা উচিত হয়নি, এটা আমিও বলেছি। কিন্তু আলম তো এটা বুঝলো না। কিন্তু আলম একের পর এক আমরাই তাকে মানে উৎসাহিত করে, তাকে সিম্পতি দেখিয়ে তাকে।